এবারে দুর্গাপুজো দেখে বুঝলাম এটা দুর্গাপুজোটা এক পেশে হয়ে গেছে, একদম এক পেশে। কয়েকজন শিল্পীর এটা একদম কুক্ষিগত সম্পত্তি হয়ে গেছে। আগামী দিনে যদি বাকি দুর্গাপুজোগুলো অন্ধকার করে দেয়, বন্ধ করে দেয়, তাহলে এই চারটে দুর্গাপুজো নিয়ে পশ্চিমবঙ্গের দুর্গোৎসব হবে না কলকাতা দুর্গোৎসব চলবে? নাম বলে লাভ নেই, চার পাঁচজন শিল্পী তারা এটাকে কুক্ষিগত করে নিয়েছে। আর তা কয়েকজন এরকম পুজো কমিটি আছে যেখানে সমস্ত টাকাটা গিয়ে পড়ছে। হয়ে যাবে তো সব পুজো একসঙ্গে বন্ধ করে দিলে? হোক না, সব পুজো বন্ধ হয়ে যাক, দেখি কেমন পুজো হচ্ছে একটা। খালি প্রাইজ নিয়ে লাফালাফি করলে হবে? পুজোটাকে পুজোর মতো করতে হবে। প্রাইজ কি এলো না এলো ছেড়ে দিন, পুজোটাকে তো ঠিকঠাক করে করব। সেই ঠিকঠাক করে করতে গেলে ঠিকঠাক বাজেটের দরকার, সেই বাজেটটা এক পেশে হয়ে গেছে। কারণ সেখানে ওই ধরনের কিছু লোক আছে, মানুষ, যারা পুরোটাই নিয়ে নিচ্ছে। একটা কোম্পানি 5 লক্ষ টাকা কি 1 কোটি টাকা একটা বাজেট করলো যে দুর্গাপুজোয় খরচ করবে, দেখা গেল চারজন বলে দিল আমায় 25 লাখ করে পাঠিয়ে দিন, তাহলে বাকি পুজোগুলো কি করবে? তারা হাত ধুয়ে জল খাবে? তাদের পুজোটা হবে কি করে? সেই জায়গাটায় আমরা যে অ্যাডটায় আমাদেরকে দিচ্ছে হয়তো 5,000 টাকা, সেইটা ওখানে দিচ্ছে 5 লাখ টাকা। কারণ সেখানে সেই মাথাগুলো বসে আছে, নইলে তাদের সেই কোম্পানিগুলোর কাজ করতে অসুবিধে হয়ে যাবে। এ তো পুরো টিট ফর ট্যাটের মতো অবস্থা, না দিলেই অসুবিধে করে দেবে, তাকে দিতে বাধ্য। আমরা পুজো অন্ধকার করে দেবো, দেখবো তাহলে বাকি পুজোগুলো নিয়ে দুর্গোৎসব হচ্ছে কিনা। আমরা এবারে তো সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করতে হবে, যে পুজোগুলো এইগুলো এইরকমভাবে বঞ্চিত হচ্ছে, তারা যদি সংঘবদ্ধ হয়ে একসঙ্গে অন্ধকার করে দেয়, তাহলে দেখা যাবে দুর্গাপুজো কী হচ্ছে।